মাত্র কয়েকদিনের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র এখন পরিবর্তন হয়ে যাচ্ছে। সবকিছুর দিকে নজর করলে আপনি দেখতে পাবেন আগের বিশ্ববিদ্যালয় এখনকার বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসু নির্বাচনের পরবর্তী বিশ্ববিদ্যালয় অনেকটা পরিবর্তন হয়ে আসছে। কি কি কাজে পরিবর্তন হয়ে আসছে তা নিয়ে আজকের এই ভিডিও এবং সাদিক কায়েম কি কি কাজের আরো উদ্যোগ নিয়েছে আর ইতিমধ্যে কি কি করেছে তা নিয়ে তুলে ধরবো। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র পরিবর্তন করে দিচ্ছে ছবি দিয়ে। জুলাই বেশ কয়েকটি ছবি ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় ঝুলানো রয়েছে, যা মানুষকে জাগান দিচ্ছে জুলাইয়ে কোথায় কি আন্দোলন হয়েছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবিগুলো বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে সেই ছবিগুলো ঝুলানো হয়েছে, যা আগে ছিল না। অর্থাৎ শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় কাকে মারা হয়েছে, কোথায় কি করা হয়েছে, সেই সব কিন্তু চিত্র তুলে ধরা হয়েছে। 2 নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিভিন্ন খাট পরিবর্তন করা হয়েছে এবং খাটগুলো দেওয়া হচ্ছে যারা মেঝেতে আগে শুয়ে অর্থাৎ নিউমোনিয়া রোগের সাথে যুদ্ধ করেছিলেন তাদের জন্য নতুন নতুন খাট দেওয়া হচ্ছে, যেটা আগে ছিল না। তারা উদ্যোগ নিয়েছে, বিভিন্ন হলে প্রায় 100টি ইতিমধ্যে খাট দিয়েছে। আরও সামনে বড় বড় পরিকল্পনা নিয়েছে। যদিও শুধু অল্প সময়ের মধ্যে অনেক পরিবর্তন আসছে, তার ভিতরে এই খাটটা দিয়েছে। তারা ইতিমধ্যে সংকট কিন্তু নিরসন করার জন্য চেষ্টা করছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে খাবার পরিবর্তন হয়ে আসছে। যে খাবারগুলো আগে খেতে অনেকটা টাকা করতে হতো এবং খাবারের মান নিয়ে কথা বলতে গেলে যেন শেষ হবে না। ডাল একদম পানির মতো, তরকারি একদম খাওয়া যেত না। রান্নার বিষয়ে যদি বলি তাহলে অনেক ধরনের ভাবে রান্না করতো, যা খাবারের অযোগ্য হয়েছিল বলেও জানা যায়। কেননা রান্নাঘরের পরিবেশ একদম বিচ্ছিরি ছিল, তার ওখান থেকে পরিবর্তন হয়ে আসছে এবং আমরা দেখেছি যে কিভাবে তারা কথা বলে দাম নিয়ন্ত্রণে নিয়ে আসছে তা বলা যেন শেষ হবে না। এই দিক থেকে শিক্ষার্থীরা উপকৃত হয়ে কিন্তু কথা বলেছে। এখন যেন আমরা শ্বশুরবাড়ি খাবার খাচ্ছি, কেননা শ্বশুরবাড়িতে যেসব ধরনের খাবার খাওয়া হয় সে ধরনের খাবার খাওয়া হচ্ছে এখন ক্যান্টিনগুলোতে। 2 নম্বর যে স্যানিটারি ন্যাপকিন এর মেশিন ইতিমধ্যে দিয়েছে, নারীরা যেন অন্য অন্য জায়গায় গিয়ে তাদের হয়রানির শিকার না হতে হয় এবং অনেক কষ্ট করতে না হয়, সেই জন্য কিন্তু তারা এই ব্যবস্থা করেছে। আপনারা জানেন শিবির তারা বিজয়ী হওয়ার আগে কিন্তু নারীদের নিয়ে অনেক কয়েকটি কথা বলেছিল। তার মধ্যে উল্লেখ করছিল যে হিজাব নিয়ে এবং নারীদেরকে অন্য অন্য কাছে বাধ্যতামূলক করা হবে। এখন পর্যন্ত এ ধরনের কোনো কাজ আমরা দেখতে পাইনি। তবে এটা দেওয়ার জন্য ইতিমধ্যে বেশ আলোচনার মুখেও পড়েছে শিবির। অর্থাৎ খুব ভালো ভালো উদ্যোগ মানুষ কথা বলছে এবং ভালো বেশি মানুষ কথা বলছে। ইতিমধ্যে ফজলু পাগলা তো এটাও বলেছে যে এখন বিশ্ববিদ্যালয় আর বিশ্ববিদ্যালয় নয়, এখন এটা মাদ্রাসাখানাও হয়ে গিয়েছে। তার কথায় পাত্তা দিয়ে তারা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এর ভিতরে এসি দিবে, অর্থাৎ যারা নামাজ পড়তে কষ্ট করা হয় এবং তাদের জন্য এই উদ্যোগটা নিয়েছে, যার জন্য ইতিমধ্যে কোন মসজিদে কয়টা এসি লাগবে তা কিন্তু তারা পর্যবেক্ষণ করেছে। খুব শীঘ্রই হয়তো এটাও একটি সুসংবাদ হয়ে আসবে বলে আমরা মনে করি। 3 নম্বর আরেকটি কয়েকটা কাজের ভিতরে সবচেয়ে আরেকটি কাজ হচ্ছে পরিবহন, অর্থাৎ যান চলাচলের ব্যবস্থা। দূরে যারা শিক্ষার্থী রয়েছে, যাদের আসতে অনেক কষ্ট হয়, তাদের জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি গাড়িও আমরা দেখতে পেলাম যে এই ধরনের গাড়ি তারা ইতিমধ্যে দিবে এবং এই উদ্যোগটাকে সবাই সাধুবাদ জানিয়েছে, ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছে। খুব শীঘ্রই হয়তো এটাও চালু হবে। তার মানে বলা চলে যে অল্প দিনের মধ্যেই কিন্তু বলা চলে এই শিবিরের এই প্যানেলটি ব্যাপকভাবে কাজ করছে, যা সবার নজরেও আসছে। এরকম আরো ভালো ভালো উদ্যোগ নিবে, এ থেকেই হয়তো সামনের দিনে শিবিরের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পাবে এবং জামাতের প্রতি যে মানুষের বার্তা ছিল তা থেকে তারা খুব দ্রুত সরিয়ে এসে জামাতকে আরো বেশি বেশি ভালোবাসতে শুরু করবে, এমন প্রত্যাশায় জানায় সবাই।